পরিচয়টা জানলেন কেমনে? আল্লাহর নবী ডাক দিয়া কয়, উম্মত রে, আমি নবী দান্দান মুবারক শহীদ করেছি তোমাদেরকে বাঁচাবার জন্য। আমি নবীজি তায়েফের ময়দানে রক্ত ঝরাইছি তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য। উম্মত রে, তোদের এমন অবস্থা কেমনে হইল, কেমনে হইল? আল্লাহর নবী ডাক দিয়া কয়, উম্মত রে, তোদের এমন অবস্থা কেমনে হইল? উম্মতগুলো ডাক দিয়া কয়, নবী গো, হাশরের ময়দানে দাঁড়ায়া গো নবীজি আমাদের এই অবস্থা হইছে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, উম্মত রে, কেন আমি নবীর কাছে আসলি? আল্লাহর নবী গো, আল্লাহকে বলে দেন না, আল্লাহ যেন হাশরের ময়দানের বিচারটা শুরু কইরা দেয়। হয়তো বিচারের পরে জাহান্নামে দিয়া দিক, নয়তো জান্নাতে দিয়া দিক। হাশরের ময়দানের কষ্ট আর সহ্য করবার পারি না। আল্লাহর নবী গো, আপনি যদি আমাদেরকে ফিরাইয়া দেন গো, আর তো কোনো নবী নাই, কোনো নবী সুপারিশের মালিকও না। আপনি আমাদেরকে ফিরাইয়া দিয়েন না গো নবীজি, দিয়েন না। আল্লাহর পয়গাম্বর নবী ডাক দিয়া কয়, উম্মত রে, দেখি কিছু করা যায় কিনা। আল্লাহর পয়গাম্বর নবীজি আমার সেজদায় লুটে পড়ে যাবে। আল্লাহর নবী ওই দিন সন্তানের জন্য বলবে না, নিজের জন্য আমার নবী বলবে না। আমার নবীজি আমার আল্লাহর এত এত প্রশংসা করা শুরু করবে, যা আমার নবী আর কোনোদিন এত প্রশংসা আমার আল্লাহর করেন নাই। আল্লাহর প্রশংসা করে নবী ডাক দিয়া দিতে থাকবে, মান্নান। আল্লাহরে ডাক দাও না, বলো না আল্লাহ। সবাই একবার হাতটারে উঠায় ডাক দাও না, বলো না আল্লাহ। আবারও ডাক দাও না, বলো না আল্লাহ। আল্লাহর পয়গম্বর নবী রাহমাতুল্লিল আলামিন আমার আল্লাহকে ডাকটা দিতে দেরি হবে। আমার নবীর ডাক বড় দামি ডাক, বড় দামি ডাক। যেই আল্লাহর ভয়ে কুরসি হাশরের ময়দান পর্যন্ত মানুষ জিনগুলো, আল্লাহর সকল সৃষ্টিগুলো থরথর করে কাঁপে, ওই মালিকরে যখন আমার নবী মান্নান বলে ডাক দিবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কাহারিয়ত থেকে গাফফারিয়তে পরিবর্তন হতে একটা সেকেন্ডও দেরি করবে না। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, বন্ধু, ও আমার হাবিব, আমি আল্লাহরে এমন করে ডাকেন কেন গো? আপনি তো আমার এমন প্রশংসা করে কোনোদিন ডাক দেন না। আল্লাহর নবী ডাক দিয়া কয়, মালিক, আপনি কি আমার উম্মতের দিকে তাকান না?
আপনি আমার উম্মত রে, আপনার বান্দাদেরকে আমার চাইতেও লক্ষ কোটি গুণ ভালোবাসেন। আমার উম্মতদের জিহ্বাটা কুকুরের মতো লম্বা হইয়া বুক পর্যন্ত চলে আসছে। আমার উম্মতদের মাথার মগজগুলি টপ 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 করে পড়তেছে। আমার উম্মতগুলোর শরীর থেকে চামড়া গোশতগুলো খইসা খইসা পইড়া যাইতেছে। আল্লাহর নবী গো, ও আমার হাবিব, ও আমার বন্ধু, এরা যে দুনিয়ার জমিনে আমার গুলামি করে নাই, আল্লাহ গো, আপনার গুলামি করে নাই, ভুল করে ফেলছে। আমার উম্মতগুলি সমস্ত নবী রসুলের কাছে গিয়েছে, কোনো নবী সাফায়াতের জন্য রাজি হয় নাই, একটু কথা বলার জন্য রাজি হয় নাই। আপনি যদি আমাকে ফিরাইয়া দেন, আমার উম্মতগুলি যাওয়ার মতো আর কোনো জায়গা নাই। আল্লাহ, আপনি আমারে ফিরাইয়া দিয়েন না, দিয়েন না। আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব বন্ধু আমার, দুনিয়ায় যেমন আপনারে খালি হাতে দেই নাই, আজকেও আপনারে খালি হাতে ফিরাইয়া দিব না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে, হাবিব বন্ধু আমার, আপনি কি চান গো? আল্লাহর নবী ডাক দিয়া বলবে, মালিক রে, আমার উম্মতের বিচারটা শুরু করে দেন না। আল্লাহ বলেন, হাবিব বন্ধু আমার, আপনার সামনে আপনার উম্মতের বিচার করা হবে। শুধু আপনার উম্মতের বিচার করা হবে তা না, সমস্ত নবী, সমস্ত রসুলদের উম্মতেরও বিচার আজকে করা হবে আপনার উম্মতের উসিলায়। আল্লাহ রাব্বুল আলামিন বিচার করার জন্য ওই দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লা আমার আল্লাহ বসাইবে, নীতির পাল্লা আমার আল্লাহ বসাইবে। আমার আল্লাহ বিচার করার জন্য বিচারের পূর্ব মুহূর্তে দুনিয়াটারে আমার আল্লাহ দুনিয়ার মধ্যে হাশরের ময়দান সাজাইয়া আমার আল্লাহ বিচারের মাঠ আল্লাহ কায়েম করবে। আল্লাহ বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগারদেরকে আমার আল্লাহ আলাদা করে দিবে, মুজরিমুনদেরকে আলাদা করে দিবে। আমার আল্লাহ বলবেন, হাবিব বন্ধু আমার, এবার বিচার করব। বিচার করার জন্য আমার নবীজির সামনে আল্লাহ একটা চেয়ার রাখবে, আল্লাহর কুদরতি একটা চেয়ার থাকবে। নবীজি আমার চেয়ার পাইয়া নবীজি চেয়ারে বসবে না, আমার নবী দাঁড়ায়া থাকবে। নবীজিকে আমার আল্লাহ ডাক দিয়া বলবে, হাবিব বন্ধু আমার, আপনি চেয়ারের মধ্যে বসেন না কেন? আল্লাহর নবী ডাক দিয়া কয়, আল্লাহ, আমার উম্মতগুলি হাশরের ময়দানে দাঁড়ায় আছে বিচারের অপেক্ষায়, আমার উম্মতগুলি দাঁড় করায় রাইখা আমি নবী চেয়ারে বসতে পারি না, পারি না। আল্লাহর পয়গম্বর এমন কথা যখন বলবে, আল্লাহর কুদরতি অন্তরে মায়া লাগবে। আল্লাহর নবী হঠাৎ করে সামনের দিকে তাকাইবে, তাকায় আমার নবীজি দেখবে বড় বড় হুঙ্কার দিয়া দিয়া জাহান্নামের আগুন হাশরের ময়দানের দিকে আসতে থাকবে। জাহান্নামের আগুনে তো বড় বড় হুঙ্কার দিয়া দিয়া হাশরের ময়দানের দিকে আসতে থাকবে। আল্লাহর নবী ডাক দিয়া বলবে, মালিক রে, আপনি না বললেন জাহান্নামের আগুনে দিবেন, হয়তো বিচার করার পরে জাহান্নামীদেরকে জাহান্নামে দিবেন, নয়তো জান্নাতীদেরকে জান্নাতে দিবেন বিচারের পরে। আমি তো দেখি বিচারের আগেই জাহান্নামের আগুন আইসা আমার উম্মতগুলো জ্বালায়া পোড়ায়া ছারখার করে দিবে। ও দয়াল আল্লাহ, জাহান্নামের আগুন যদি হাশরের ময়দানের দিকে চলে আসে গো, আমার উম্মতগুলো জ্বালায়া পোড়ায়া ছারখার করে দিবে। আল্লাহর পয়গাম্বর নবী এই কথা বলার পর আল্লাহ ডাক দিয়া বলবে, হাবিব, টেনশন করিয়েন না। সকল ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দিবে, এ ফেরেশতারা যাও, জাহান্নামের গলার মধ্যে শিকল পরাও। সকল ফেরেশতারা জাহান্নামের গলার মধ্যে শিকল পরাইয়া পিছনের দিকে জাহান্নামের আগুনকে টানতে থাকবে। জাহান্নামের আগুন বুঝে না, বুঝে না, জাহান্নামের আগুনের লেলিহান সামনের দিকে বাহির করে দেয়। আমার আল্লাহর কাছে ফেরেশতারা এক পর্যায়ে ডাক দিয়া বলবে, মালিক রে, জাহান্নামের আগুনকে ফিরানো আমাদের পক্ষে সম্ভব না। জাহান্নামের আগুন আজকে এত তেজি হয়েছে, এত শক্তিশালী হয়েছে, জাহান্নামের গেট ভেঙে দিয়া সামনের দিকে আসতে থাকবে। এবার আমার আল্লাহ ডাক দিয়া বলবে, এ ফেরেশতারা, জাহান্নামের আগুনকে ছাইড়া দে। এই কথাটা বলা মাত্র আমার নবীর সামনে আমার আল্লাহর দাঁড়ায়া ডাক দিয়া কয়, মালিক রে, জাহান্নামের আগুন রে ছাড়তে বইলেন না, বইলেন না। যদি জাহান্নামের আগুনকে ফেরেশতারা ছাইড়া দেয়, হাশরের ময়দানে যদি জাহান্নামের আগুন চলে আসে, আমার উম্মতগুলো জ্বালায়া পোড়ায়া ছারখার করে দিবে। আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু আমার, আমি আল্লাহ না আছি, আপনি টেনশন করেন কেন? ফেরেশতারা জাহান্নামের আগুনকে ছাইড়া দিবে, জাহান্নামের আগুন ধে ধে করে সামনের দিকে আসতে থাকবে। আমার আল্লাহ কিসের যেন পানি জাহান্নামের আগুনের দিকে ছিটায়া মারবে গো। জাহান্নামের আগুনের দিকে পানীয় ছিটায়া মারতে দেরি হবে, জাহান্নামের আগুন পিছনের দিকে দৌড়াইতে দেরি করবে না।
আল্লাহর পয়গম্বর নবী ডাক দিয়া বলবেন, মালিক রে, এতগুলো ফেরেশতারা মিলা জাহান্নামের আগুনকে ফিরাইতে পারল না, আপনি কিসের এমন পানি ছিটায়া মারলেন, জাহান্নামের আগুন পিছনের দিকে দৌড়াইতে লাগলো। আল্লাহর পয়গম্বর নবীজি এই কথা বলার পর আল্লাহর নবীকে আল্লাহ জবাব দেয়, হাবিব গো, দুনিয়ার জমিনে আপনার উম্মতগুলো আমি আল্লাহর ভয়, জাহান্নামের ভয়ের কথাগুলি শুইনা চোখের পানি ফালায়া, ওই যে কান্দিগাঁওয়ের এলাকার যুবক মুরব্বীরা মাঠে বইসা বইসা জাহান্নামের কথাগুলো শুইনা চোখের পানি ফালায়া কানছিল, তাহাজ্জুদে ঘুম থেকে উইঠা আমি আল্লাহর ভয়ে চোখের পানিগুলো ফালায়া কানছিল। এই চোখের পানিগুলো আমি আল্লাহ জমা করে রাখছিলাম, আজকে হাশরের ময়দানে কাজে লাগাইলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন আমার আল্লাহ বলবেন, হাবিব বন্ধু আমার, এবার জাহান্নামের আগুনে ফিরাইয়া দিলাম, আপনার কোনো কথা আসেনি? আবার নবী ডাক দিয়া কয়, মালিক রে, আমার উম্মত গুলারে যদি মাফ করিয়া দিতেন। আল্লাহ বলেন, হাবিব, আমি আল্লাহ তো এই কথা আপনারে আগেই জানাইয়া দিয়েছিলাম। واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون। আমি আল্লাহ তো এই কথা গো নবীজি আপনাকে আগেই জানায়া দিয়েছিলাম, ওই দিনটাকে যেন আপনার উম্মতগুলো ভয় করে, যেই দিন আমি আল্লাহ বিচারের কাঠগড়ায়, বিচারের সিংহাসনে বইসা আমি আল্লাহ বিচার শুরু করব। আমি আল্লাহ কারো উপরে জুলুম করে বিচার করব না, কে গরিব আর কে ধনী দেইখা বিচার করব না। আল্লাহ নীতির পাল্লা বসাইয়া সংক্ষেপে কথাগুলো বলি দিলেন, কান লাগা শোনো। আল্লাহ বিচার শুরু করবে, যেই বান্দাটা দুনিয়ার জমিনে সুদ খাইছে, ঘুষ খাইছে, অন্যায় করছে, জুলুম করছে, আল্লাহ ওই দিন হাশরের ময়দানে আমার আল্লাহ গুনার পাল্লাটা যাদের ভারী হয়ে যাবে গো, ওই দিন মানুষগুলাকে জাহান্নামের আগুনে দেওয়ার জন্য আল্লাহ নির্দেশ করবে। নির্দেশ যখন আমার আল্লাহ করবে, মানুষ জাহান্নামীদেরকে যখন পুলসিরাতে নিয়ে যাওয়া হবে, নবীজি বলেন, পুলসিরাতের পুলটা হলো 30,000 বছরের সমান রাস্তা, উপর দিয়ে উঠছে 10,000 বছর, সমানভাবে গিয়েছে 10,000 বছরের রাস্তা, নিচ দিয়া নামছে আবার 10,000 বছরের রাস্তা। এই পুলসিরাতের ব্রিজটা বন্ধু কেমন? আল্লাহর নবীজি বলেন, বুখারী শরীফের হাদিস, নবীজি বলেন, চুলের চাইতে চিকন, খুরের চাইতে ধারালো, এত ভয়ঙ্কর একটা ব্রিজ হবে। ওই ব্রিজটার সামনে যখন সময় তারে নিয়ে যাওয়া হবে, ফেরেশতারা বলবে, "বান্দা, ব্রিজের মধ্যে উইঠা যা।" ব্রিজের মধ্যে যখন উঠবে, তিরমিজি শরীফের ভিতরে হাদিসটা এইভাবে নবীজি উল্লেখ করেছেন। নবীজি বলেন, এই যখন ব্রিজটার মধ্যে পাপিষ্ঠ নাফরমান গুনাহগার উঠবে, উঠতে দেরি হবে, কাইটা পড়তে জাহান্নামে একটা সেকেন্ডও দেরি হবে না। এ দুনিয়ার মানুষগুলি শুইনা নাও, দুনিয়ার জমিনে মানুষগুলোরই যদি কাটা হয়, মানুষগুলি মারা যায়। আল্লাহ বলেন, না, না, ওই হাশরের ময়দানের বিচারের পরে আর কোনো মরণ হবে না, মরণ হবে না। জাহান্নামের আগুনে যখন বান্দাটাকে ফেলে দেওয়া হবে, বান্দাটাকে জাহান্নামের আগুন ঘেরাও করে ফেলবে, চারদিক থেকে অগ্নি অগ্নি তারে ধরে ফেলবে। আল্লাহ বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওই পাপিষ্ঠ নাফরমান গুনাহগারগুলিকে জাহান্নামের আগুনের মধ্যে যখন দেওয়া হবে গো, জাহান্নামের আগুন তারে পাকড়াও করে ধরবে, জাহান্নামের আগুনে কারা যাবে? আল্লাহ বলেন, লিত্তাগিনা মাআবা। আমার আল্লাহ ডাক দিয়া বলে, জাহান্নামের আগুনে তারাই যাবে গো, সীমা লঙ্ঘনকারীরা জাহান্নামের আগুনে জ্বলবে। জাহান্নামের আগুন কেমন ভয়ঙ্কর! আল্লাহ বলেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। ওই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো না, দুনিয়ার আগুনের মতো না। জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর আগুন। দুনিয়ার আগুন সর্বপ্রথম মানুষের চামড়া জ্বালায়, গোশত জ্বালায়, হাড্ডি জ্বালায়, কিন্তু জাহান্নামের আগুন গোশত জ্বালাবে না, সর্বপ্রথম হাড্ডিও জ্বালাবে না। আল্লাহর নবীজি বলেন, ভিতরে রে আমার আল্লাহ ভিতরের কলিজাটাকে সর্বপ্রথম জ্বালায়া পোড়ায়া ছারখার করে দিবে। নাউজুবিল্লাহ।
জাহান্নামের বর্ণনা ওই থাক। আমার আরেকটা বিষয় দিছেন জান্নাত, জান্নাতের নাজ নিয়ামতের কথা 1 মিনিট, দুইটা বলার দরকার আছে না নাই? এও তো অনেকটা ফালাই আছে। আল্লাহর নবীর কথা খুব সুন্দর করে শেখ সাদি বলে,
আলবেদা এ খাজা রফতম তা বে তু আলবেদা এ খাজা রফতম তা বে তু, জিন্দগানি বদনসিব জান তু, জন্নতু গশতা নশস্ত দরুন তু, জন্নতু গশতা নশস্ত দরুন তু, আমদা বা রহনমায়ম রুয়ে তু, আমদা বা রহনমায়ম রুয়ে তু।
আল্লাহু আকবার। খুব সুন্দর করে হাদিসের বর্ণনাগুলি দিয়েছেন। নবীজির একটা হাদিস বুখারী শরীফে আছে। নবীজি বলেন, কিছু মানুষকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি করে, মুক্তি দিয়া আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে দিবেন। এও কাদেরকে দিবেন? যারা দুনিয়ার জমিনে, নবীজি বলেন, সরিষা দানা পরিমাণ ঈমান অন্তরে নিহিত ছিল। আল্লাহ তাআলা নবীজিকে যে ওই যে আল্লাহ ওয়াদা দিয়েছিলেন, ওয়াদা আল্লাহ তাআলা সর্বশেষ জান্নাতীকে দিয়ে আল্লাহ ওয়াদা পূরণ করবে। নবীজি বলেন, ওই জান্নাতীটা কত বড় জান্নাত পাবে জানো? 10টা দুনিয়া একত্রিত করলে যত বড় হবে, তার চাইতে বড় আল্লাহ তাআলা ওই বান্দার জন্য জান্নাত রাখবে। জোরে কন সুবহানাল্লাহ। এত বড় জান্নাত যদি সর্বশেষ ব্যক্তি পায় জান্নাতের, যে ও জাহান্নামে জ্বইলা, আর যে মানুষ জীবনে সুদ খায় না, ঘুষ খায় না, অন্যায় করে না, জুলুম করে না, নির্যাতন করে না, নামাজ ছাড়ে না, বেইমানি করে না, চুগলখুরি করে না, যারা সরাসরি জান্নাতে যাবে, কত বড় জান্নাত পাবে। নবীজি বলেন, জান্নাতের ভিতরে কোনো মানুষ জীবনে কোনোদিন বুড়া হবে? বুড়া হবে না, জীবনে অসুস্থ হবে না। মানুষ দুনিয়ার জমিনে ইটা চায় যে সুন্দর একটা বউ হোক, চায় কি চায় না? কথা কয় না, চায় কি চায় না? খুব সুন্দর বউ অইতো। আমি যদিও কালা, আমার মনে আছে না বড় সুন্দর একটা বউ? হুজুর কন ঠিক কি না? যারা কালা হোক, কয় সুন্দর একটা বউ হোক। আর সব মানুষ নিজের প্রতি আকৃষ্ট, একটু সুন্দর অইতো চায়, চায় কি চায় না? সব মানুষ সুন্দর অইতে চায় কি চায় না? আল্লাহ বলে, জান্নাতের ভিতরে সব মানুষ সুন্দর হবে, কেউ কালো হবে না। আর কোনোদিন আসলে, এটা তো একটা বয়ান দিলে ঠিক আছে, কিন্তু বয়ান দুইটা ফেসলে গেলে। আর কোনোদিন আসলে জান্নাত আর জাহান্নাম দুনোটা মিলাইয়া করমুনে ইনশা আল্লাহ। আর আমার প্রিয় বন্ধুবর, বড় ভাই হযরত মাওলানা আফজাল হোসেন নুরি ভাই অক্লান্ত পরিশ্রম করেন মাদ্রাসার জন্য, আল্লাহ তাআলা মাদ্রাসাকে কবুল করুক, বলেন আমিন। আমার আরেক প্রিয় দোস্ত ইলিয়াস ভাই দিকে আছে, বড় বক্তা, আল্লাহ তারে কবুল করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।